হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা শিখে নেব Parts of speech কি এবং Parts of speech গ্রামারের মধ্যে কি ভূমিকা পালন করে থাকে। তার আগে আমরা আগে জেনে নেব এই স্পিচ ব্যাপারটা কি। তো এই স্পিচ কাকে বলে, তার আগে আমরা একটা সেন্টেন্স লিখে নিই, He is my friend. Speech হলো বা সেন্টেন্স হলো পাশাপাশি কতগুলি ওয়ার্ড যখন বসে যায় এবং একটা মনের ভাব প্রকাশ করে, তখনই তাকে আমরা সেন্টেন্স হিসেবে ধরে থাকি। যেমন এইখানে দেখতে পাচ্ছ হি একটা ওয়ার্ড, is একটা ওয়ার্ড, মাই একটা ওয়ার্ড এবং ফ্রেন্ড একটা ওয়ার্ড। এইটাকে আমরা কি বলছি? সেন্টেন্স বা স্পিচ। সেন্টেন্স বা স্পিচ। এই স্পিচের মধ্যে আমরা অনেকগুলি ওয়ার্ড দেখতে পাচ্ছি, যেমন একটা হি একটা ওয়ার্ড, is একটা ওয়ার্ড, মাই একটা ওয়ার্ড, ফ্রেন্ড একটা ওয়ার্ড। এই এতগুলো শব্দ নিয়ে একটা কি তৈরি হলো? একটা স্পিচ রেডি হলো। বা সহজ পদ্ধতিতে যদি আমরা বলে থাকি বিরিয়ানি, যদি আমরা বিরিয়ানি একটা খাবারের কথা নাম ধরি, বিরিয়ানি। আচ্ছা, তোমরা তো সবাই বিরিয়ানি খেতে পছন্দ করো। এই বিরিয়ানি বানাতে কি কি লাগে বলো তো? চাল লাগে, আলু লাগে, মাংস লাগে, সঙ্গে বিভিন্ন মশলা লাগে ইত্যাদি ইত্যাদি, আমি আর দিলাম না। তো এই একটা যদি ধরি চাল, এই যে আলু, এগুলো একটা একটা ওয়ার্ড যদি আমি ধরে নেই, এই এতগুলো যখন উপাদান মিশিয়ে যখন রান্না করা হয় তখন কি তৈরি হচ্ছে? বিরিয়ানি। এই বিরিয়ানিকে আমি সেন্টেন্স ধরলাম, এই বিরিয়ানিকে আমি সেন্টেন্স ধরলাম, আর এই প্রত্যেকটাগুলোকে আমি কি ধরলাম? ওয়ার্ড ধরলাম। কি ধরলাম? ওয়ার্ড ধরলাম। তাহলে এই ওয়ার্ডগুলো মিশে কি একটা করছে না সেন্টেন্স রেডি করছে। এই চাল, আলু, মাংস যেমন মশলা মিশে যেমন একটা বিরিয়ানি তৈরি করছে, তেমনি এগুলো মিলে কি করছে? সেন্টেন্স রেডি করছে। তাহলে এই প্রত্যেকটা ওয়ার্ডের একটা নিজস্ব করে নাম রয়েছে। যেমন হি, যদি আমি এখানে হির একটা নিজস্ব নাম রয়েছে কি? Pronoun. ও একটা কি? Pronoun. Is একটা কি? Verb. My pronoun, friend noun. তাহলে আমরা জানতে পারলাম যে পাশাপাশি কতগুলো ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলির নিজস্ব নাম রয়েছে, মিশে একটা স্পিচ বা সেন্টেন্স রেডি করছে। আর সেইগুলির একটা একটা অংশগুলো কি বলা হচ্ছে? পার্টস। এই স্পিচের একটা একটা অংশ কি বলা হচ্ছে? পার্টস। এই জন্য একে বলা হয় Parts of speech. তাহলে আমরা জানতে পারলাম Parts of speech কি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা জানতে পারলাম Parts of speech কাকে বলে এবং Parts of speech কী। এরপরে আমরা জানবো Parts of speech কয় প্রকার। তোমরা দেখতে পাচ্ছ Parts of speech 8 প্রকার। কয় প্রকার? 8 প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। এরপরে আমরা শিখব এই Noun কাকে বলে, Pronoun কাকে বলে, Adjective কাকে বলে, Verb কাকে বলে, Adverb কাকে বলে ইত্যাদি। তোমরা Parts of speech সম্বন্ধে জানতে পারলে। এরপরে জানবে এই Parts of speech এর Noun সম্পর্কে। এই Noun কাকে বলা? Noun যদি এক কথায় বলা যেতে পারে, noun is a naming word. Noun is a naming word মানে কি? অর্থাৎ কোনো নাম বোঝায়, যে কোনো নাম, যে কোনো নাম, যে কোনো নাম বোঝায়। সেটা কোনো স্থানের নাম হতে পারে, সেটা কোনো ব্যক্তির নাম হতে পারে, সেটা কোনো জাতির নাম হতে পারে। তো তাকে বলা হবে কি? Noun. যদি বলি কলকাতা, এটা কিসের নাম? স্থানের নাম। যদি বলি রাম, এটা কার নাম? কোনো একটা ব্যক্তির নাম বোঝাচ্ছে। যদি আমরা বলি দা গীতা, এটা একটা বইয়ের নাম বোঝাচ্ছে। আবার যদি বলি ম্যান, এটা একটা জাতি বোঝাচ্ছে। তাহলে কোনো রকম নাম যদি আমরা পেয়ে যাই বা কোনো রকম নাম যদি আমরা দেখতে পাই, তাহলে সহজেই বলে দিতে পারবো যে এটা Noun. তাহলে নাউনটা বোঝা গেল যে Noun. আরেকভাবে যদি আমি সহজভাবে বলতে পারি, Noun হলো আমার চোখের সামনে যা দেখতে পাচ্ছি, যা দেখতে পাচ্ছি এই সব কিছু কিন্তু একটা নাম, কারণ প্রত্যেকটা বস্তুরই একটা নাম রয়েছে। তাহলে Noun হচ্ছে সব থেকে সোজা ব্যাপার। তাহলে বোঝা গেল Noun কাকে বলে। এরপরে আমরা শিখব Pronoun. Pronoun কি? না, এরা একটু নাউনের মতো, কিন্তু নাউনের পরিবর্তে বসে। অর্থাৎ বারবার আমরা হয়তো লিখলাম Ram eats rice, Ram plays football, Ram goes to market. তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করেছো যে প্রত্যেকটা সেন্টেন্সে রাম দেওয়া আছে, রাম দেওয়া আছে, রাম দেওয়া আছে, তখন শুনতে শ্রুতিকটু লাগে। তখন আমরা কি করি যে নাউনের পরিবর্তে যে বসে, অর্থাৎ নাউনকে চেঞ্জ করে দেবো। অর্থাৎ তাই বলে এই নয় যে মিনিং চেঞ্জ হবে, কি চেঞ্জ করে দেবো? এইটা চেঞ্জ করে দেবো। নাউনের পরিবর্তে যে বসে তাকে বলা হয় Pronoun. তাহলে আমি নাউনের পরিবর্তে যদি আমি হি বসাই, তাহলে কি আলাদা কি কোনো ব্যক্তি নয়, একই ব্যক্তি, সেই হি। এখনও যদি আমি হি বসাই, সেই একই ব্যক্তি রাম। তাহলে আমরা বুঝতে পারলাম যে নাউনের পরিবর্তে যে বসে তাকে বলা হয় Pronoun. ঠিক আছে, বোঝা গেল। এবারে আমরা শিখব Adjective কাকে বলে। Adjective যদি সহজভাবে বলা যেতে পারে, যে ওয়ার্ড Noun বা প্রোনাউনকে কোয়ালিফাই করে, অর্থাৎ Noun বা প্রোনাউনকে কি করবে? কোয়ালিফাই করবে, কোয়ালিফাই করবে। ঠিক আছে, তাহলে Noun প্রোনাউনকে কোয়ালিফাই কিভাবে কোয়ালিফাই করবে না, তার দোষ, গুণ, অবস্থা, এইভাবে সে কোয়ালিফাই করে। যদি একটা উদাহরণ দেওয়া যেতে পারে, He is good boy, he is a good boy. তাহলে এখানে লক্ষ্য করো, এই বয় কিন্তু Noun, দেখো বয় হচ্ছে Noun. এইবারে এই যদি বলা হয় এই ছেলেটি কেমন, যদি বলে এই ছেলেটি কেমন, কেমন, তাহলে উত্তরে কি আসবে? ভালো। অর্থাৎ কে মডিফাই করছে? এই গুড এই বয়কে মডিফাই করছে, যার কারণে এই গুড হলো কি Adjective. তাহলে বোঝা গেল ব্যাপারটা, Adjective কাকে বলে, কিভাবে কাজ করে না, Noun বা প্রোনাউনকে মডিফাই করবে, অর্থাৎ বিশেষিত করবে, সে কেমন, সে ভালো না খারাপ, ঠিক আছে। বা সংখ্যা, যেমন I have a blue pen. যদি এই উদাহরণটা আমি ধরি, আমার কাছে একটা নীল পেন আছে বা কলম আছে, তাহলে কি রঙের কলম আছে? নীল রঙের কলম আছে। তাহলে এই পেনটির অবস্থা বোঝাচ্ছে, মানে পেনটি কেমন, পেনটি কেমন না ব্লু। তাহলে বোঝা গেল ব্যাপারটা Adjective কাকে বলে, অর্থাৎ Noun বা প্রোনাউনের যখন দোষ, গুণ, ভাব, অবস্থা যখন বোঝাবে তখন তাকে বলা হবে কি Adjective. বোঝা গেল ব্যাপারটা। এইবারে আমরা চলে আসি Verb. Verb হলো Parts of speech এর সব থেকে গুরুত্বপূর্ণ যে অংশটি রয়েছে বা যে ওয়ার্ডটি রয়েছে সেইটাকে বলা হচ্ছে কি Verb. Verb কি না, কোনো কিছু হওয়া, থাকা, কোনো কিছু কাজ করা যখন বোঝাবে তখন তাকে আমরা বলে দেব কি Verb. যেমন যদি বলি he plays football, বা he is my friend. এখানে লক্ষ্য করো, এখানে কি আছে? Pronoun আছে, Pronoun আছে, এখানে কি আছে? Noun আছে। তাহলে এই মাঝখানে কি বসে আছে? Verb বসে আছে। অর্থাৎ Verb ছাড়া কোনো রকম ভাবে সেন্টেন্স গঠিত হতে পারে না। বোঝা গেল? তাহলে এখানে প্লেস, এই হচ্ছে একটা Verb. আবার এইখানে লক্ষ্য করো, সাবজেক্টের পাশে কে বসে আছে? Verb বসে আছে। এই Verb যদি না থাকে, আমি যদি Verb তুলে নিই, তাহলে মনের ভাব প্রকাশ পাবেই না। তাহলে আমাকে বাক্যের মধ্যে Verb গুরুত্বপূর্ণ আবশ্যিক। মাই আছে, ফ্রেন্ড আছে, ঠিক আছে, Pronoun আছে, Noun রয়েছে। তাহলে এই Verb কাকে বলে? না কোনো কিছু কাজ করা বোঝাবে, কোনো কিছু হওয়া বোঝাবে, যেমন ইজ হয়, হওয়া, বি Verb। বি Verb কি কি? বি Verb কি কি? এম, is, আর, এগুলোকে কি বলা হয়? Be verb। অর্থাৎ বি Verb বি বোঝাবে। হ্যাভিং Verb বা have verb, have verb কি কি? Have, has, have, has, had, past টেন্সে হ্যাড, ঠিক আছে। আরেকটা কি আছে? Do verb. Do verb, do verb কি না, এই যে প্লে লেখা আছে, প্লে, প্লে, তারপরে আছে ইট, ঠিক আছে, ইটিসি, অনেক আছে, অনেক রয়েছে। তো এগুলোকে বলা হচ্ছে কি Verb. তা কোনো কিছু কাজ করা যখন বোঝাবে তখন তাকে আমরা কি বলবো? না Verb বলে দেবো। ঠিক আছে, বুঝতে পারলে? এবারে আমরা শিখবো Adverb কাকে বলে। Adverb কি করে না ভার্বকে, অ্যাডজেক্টিভকে এবং অ্যাডভার্বকেও মডিফাই বা কোয়ালিফাই করে। তা কাকে কে করবে? না ভার্বকে করবে, অ্যাডজেক্টিভকেও করবে, আর অ্যাডভার্বকে কি করবে না কোয়ালিফাই করবে। কিভাবে কোয়ালিফাই করবে? না সেই যে ভার্বকে কোয়ালিফাই করবে সেই ভার্বটা কেমনভাবে কাজ করছে। অর্থাৎ যদি আমি ধরি he walks slowly, he walks slowly, দেখো এই উদাহরণটা, সে কেমন হাঁটছে? না ধীরে ধীরে হাঁটছে। কেমন হাঁটছে? ধীরে ধীরে হাঁটছে। তাহলে এই হাঁটাটা কেমন? এই হাঁটাটা কেমন? স্লোলি, ধীরে ধীরে। তাহলে কাকে মডিফাই করছে? ভার্বকে মডিফাই করছে। তাহলে বোঝা গেল। তাহলে অ্যাডভার্বের কাজ কি? না ভার্বকে মডিফাই করা। এর কাজ হলো কি ভার্বকে মডিফাই করা। আবার একটা উদাহরণ দিচ্ছি, He is আচ্ছা, এই উদাহরণটা দেখো, he is very beautiful. তাহলে এখানে দুটো দেখতে পেলাম ওয়ার্ড, একটা ভেরি আর একটা হলো কি বিউটিফুল। তাহলে আমরা জানি বিউটিফুল হলো কি একটা Adjective. বিউটিফুল কি Adjective, বিউটিফুল কি হলো Adjective. তাহলে এই বিউটিফুলটা কেমন না খুব, এই খুবটা কে কে Adverb, এই খুবটা কি Adverb. তাহলে দেখতে পেলাম না Adverb Verb কে কোয়ালিফাই করছে, আবার অ্যাডজেক্টিভকেও কোয়ালিফাই করছে। আরেকটা কি আছে, he walks very very slowly, slowly. এইবার দেখো, he walks very slowly, আগে কি ছিল, ওয়ার্কস ছিল, স্লোলি ছিল, অর্থাৎ Verb কে এসে ডিরেক্টলি কি করলো না মডিফাই করে দিল। এইখানে কি করেছে, এ নিজে Adverb, এও একটা Adverb, তাহলে Adverb অ্যাডভার্বকেও নিজেকে কি করে মডিফাই করে। তাহলে বোঝা গেল Adverb কাকে বলে না Verb, Adjective, Adverb এগুলোকে কি করে না মডিফাই বা কোয়ালিফাই করে। আবার Adverb অনেক সময় যেসব ওয়ার্ডগুলো থাকে যেমন নাও, দেন, ঠিক আছে, এগুলোকেও অনেক সময় আমরা Adverb বলে। কিছু ওয়ার্ড থাকে যেমন Adverb অফ টাইম থাকে। তোমরা লক্ষ্য করো আমরা এই যে স্লোলি, ভেরি বা নাও, দেন, এই যে এগুলো ইউজ করি, এগুলা কার মধ্যে পড়ে? Adverb অফ টাইমের মধ্যে পড়ে, প্লেসের মধ্যে পড়ে, ম্যানারের মধ্যে পড়ে, ফ্রিকোয়েন্সির মধ্যে পড়ে, আরও অনেকগুলোই রয়েছে। কিন্তু আমরা জাস্ট বেসিক জিনিসটা যেটা আমরা দেখাবো Adverb অফ টাইম, অর্থাৎ নাও, নাও, দেন, ঠিক আছে, ইটিসি মানলাম, কারণ পরে অনেক উদাহরণ রয়েছে। আচ্ছা, প্লেস, প্লেস কি হবে? হেয়ার, দেয়ার, ইটিসি মানলাম। আর হচ্ছে ম্যানার, বোল্ডলি, বোল্ডলি, স্লোলি, এখানে আমরা যেগুলো করলাম স্লোলি, it is. তাহলে এই Adverb, এই যে adverb of time, adverb of place, manner, আরও যেসব যেগুলো রয়েছে, তো সেগুলো কার উপর ডিপেন্ড করে? এইগুলোর উপরে ডিপেন্ড করে। তাহলে আমরা অ্যাডভার্বটা বুঝতে পারলাম। Preposition কাকে বলে? না, Preposition Noun বা প্রোনাউনের পূর্বে বসে অন্য একটি ওয়ার্ডের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তখন তাকে বলা হয় Preposition. যদি আমরা একটু ভালোভাবে দেখি, এই প্রি, প্রি মানে পূর্বে, প্রি মানে পূর্বে, আর পজিশন মানে স্থান। প্রি মানে কি? পূর্বে, অর্থাৎ পূর্বে যে অবস্থান করে তখন তাকে বলা হচ্ছে কি না Preposition. তা কার পূর্বে বসে? Noun বা প্রোনাউনের পূর্বে বসে। Noun বা প্রোনাউনের পূর্বে বসে যে বা অবস্থান করে তখন সেটাকে আমরা কি বলবো? Preposition. একটা উদাহরণ, ছোট্ট করে একটা উদাহরণ নেই। The book is on the table, on the table. তাহলে এই যে the table, table কি একটা Noun, টেবিল কি একটা Noun. তাহলে কার পূর্বে বসেছে? নাউনের পূর্বে বসেছে। এই অন হলো কি একটা Preposition. কার সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে? এই বই, এই বইয়ের সঙ্গে, এই ওয়ার্ডটার সঙ্গে কি করেছে? সম্পর্ক স্থাপন করেছে। তাহলে Preposition, তাহলে আমরা কি বুঝবো? Noun বা প্রোনাউনের পূর্বে বসে অন্য একটি ওয়ার্ডের সঙ্গে সম্পর্ক যখন স্থাপন করে দেয় তখন সেটাকে বলা হবে Preposition. আর একটা ওয়ার্ড যদি ধরি, the cat is sitting under the table. এখানে লক্ষ্য করো, তাহলে the cat is sitting under the table. তাহলে এখানে ওই টেবিলটা কি? Noun. তাহলে কোথায় অবস্থান করেছে? না টেবিলের নিচে। তাহলে এই ওয়ার্ডটা মানে এই যে Preposition, এইটার সঙ্গে কি করেছে? সম্পর্ক স্থাপন করেছে। তাহলে এইটাকে বলা হবে কি Preposition. Noun বা প্রোনাউনের পূর্বে যারা বসে সেটাকে আমরা কি বলে যাচ্ছি না Preposition. বোঝা গেল ব্যাপারটা? এরপরে আমরা শিখব কনজাংশন কাকে বলে, অর্থাৎ কনজাংশন কি। আমরা একটু ভালোভাবে যদি দেখতে পাই, এই কন, কন মানে হচ্ছে একত্র, একত্র হচ্ছে একত্র, আর জাংশন মানে সবাই যেখানে যুক্ত হয়, জাংশন মানে হচ্ছে যুক্ত হওয়া। তাহলে এই দুটো যখন যুক্ত হয় বা কোনো ওয়ার্ডকে যখন এরা যুক্ত করে, তখন তারা তাকে কি বলা হবে? কনজাংশন। অর্থাৎ যদি বলি, আমরা যদি উদাহরণস্বরূপ যদি দেখি একটা হাওড়া জংশন, এই হাওড়া জংশনে আমরা দেখি অনেকগুলো অনেক অনেক ট্রেন আসে, সব এইখানে কি হয়? জমায়েত হয়। অর্থাৎ এখানে লাস্ট, এখানে সমস্ত ট্রেন, সমস্ত পাত এইখানে সমস্ত জায়গায় কি হয়? যুক্ত হয়। এইটাকে যুক্ত করার কাজটা কে করে? জাংশন করে। অর্থাৎ এই জাংশন কি করে? দুটো ওয়ার্ড, দুটো সেন্টেন্স, দুটো সেন্টেন্সে কি করবে না যুক্ত করবে। এই যুক্ত করার কাজ কি করবে না কনজাংশন। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে জাংশনের কাজ হলো মানে সমস্ত কিছুকে যোগ করা। এরপরে আমরা একটা উদাহরণ নিতে পারি। He is fat and he cannot walk fast. লক্ষ্য করো এই ওয়ার্ডটা, he is fat, he is fat, he cannot walk fast. ঠিক আছে, এখানে দুটো সেন্টেন্স আছে, এখানে একটা সেন্টেন্স আছে, এখানে আর একটা সেন্টেন্স আছে, দুটো সেন্টেন্স আছে। এই দুটো সেন্টেন্সকে যুক্ত করার কাজ করেছে এই অ্যান্ড। তাহলে এই অ্যান্ড হচ্ছে কি একটা জাংশন। আমরা যে বললাম যে হাওড়া যে জাংশন, এখানে সমস্ত ট্রেন ওইখানে এসে যুক্ত হয়, তেমনি এই দুটো সেন্টেন্স এইখানে এসে কি আছে যুক্ত হচ্ছে। এই যুক্ত করার কাজ কে করে? এই কনজাংশন। তাহলে কনজাংশন কত রকম হয়? অ্যান্ড হয়, বাট হয়, অর হয়, আরও আছে ইদার অর, নিদার নর, এই টাইপের কনজাংশন আমরা দেখতে পাই। তাহলে সংজ্ঞাটা কি হবে না, যখন কোনো দুটো সেন্টেন্সকে যুক্ত করে, অর্থাৎ সেন্টেন্স বলতে পারো বা দুটো ক্লজ বলতে পারো, যুক্ত করে, তখন তাকে বলা হবে কনজাংশন। বোঝা গেল ব্যাপারটা? এবার আমরা Parts of speech সব থেকে শেষ এবং অন্তিম যে ওয়ার্ডটি রয়েছে সেটি হলো ইন্টারজেকশন। ইন্টারজেকশন মানে কি না, Noun বা Pronoun এর মনের ভাব প্রকাশ করা বোঝাবে, অর্থাৎ কোনো ব্যক্তির মনের ভাব। যেমন যদি বলি অ্যালাস হি, Parts of speech এর সব থেকে শেষ যে অংশটি রয়েছে সেটি হলো ইন্টারজেকশন। ইন্টারজেকশন কথার মানেটি হলো, এই ইন্টার অর্থাৎ এই ইন্টার কথার মানে হচ্ছে কি না মনের ভেতর, অর্থাৎ ভেতরে, মনের ভেতর, মনের ভেতর বা ভেতরে। আর জেকশন মানে হচ্ছে কি আক্ষেপ। এই জেকশন মানে হলো কি আক্ষেপ। তাহলে মনের ভিতরে যে আক্ষেপ সেইটাকে বলা হবে কি ইন্টারজেকশন। তাহলে আমরা সহজভাবে বলতে পারি Noun বা Pronoun এর যখন মনের ভাব প্রকাশ করা বোঝাবে তখন তাকে বলা হবে কি ইন্টারজেকশন। তাহলে যদি আমরা বলি oh what a hot day, oh what a hot day, অর্থাৎ আজকে কি গরম, মনের ভাব প্রকাশ করছে, একটা বিরক্তি ভাব প্রকাশ করছে, তখন সেটা কি বলছে interjection. Hooray we have won the match, আনন্দ করে বলছে hooray we have won the match. তাহলে এখানে কি বললাম যে মনের ভাব প্রকাশ পাচ্ছে বারবার, ও এখানে একটা মনের ভাব প্রকাশ পাচ্ছে, হুরে আনন্দ, বা alas he is no more Alas he is no more. এই দেখো, তাহলে এখানে বিরক্তি একটা ভাব প্রকাশ পাচ্ছে, এখানে একটা আনন্দের ভাব প্রকাশ পাচ্ছে, আবার এখানে দুঃখের ভাব প্রকাশ পাচ্ছে। তাহলে ইন্টারজেকশন কথার মানে হলো কি, মনের ভিতরে যে আক্ষেপ যেটা থেকে যায় বা আক্ষেপটা যে প্রকাশ পায়, তখন সেটাকে বলা হবে ইন্টারজেকশন। আশা করি তোমরা Parts of speech সম্বন্ধে বুঝতে পেরেছো। এরপরে আমরা Noun, Pronoun, Verb, Adjective সম্বন্ধে আরও ডিটেলসে আমরা ভিডিও আনবো, আরও অনেক ডিটেলস থাকবে। আজকের জন্য বেশ এইটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Have a nice day.